Drone কিন্তু আমার কন্ট্রোলের বাইরে চলে গেছে, ফুললি আমার কন্ট্রোলের বাইরে এখন drone. গাইস আমার অনেক ভয় লাগতেছে, মানে এটা কী হলো, অনেক মানে কন্ট্রোলের ফুললি বাইরে চলে গেছে, মানে আমার তো সেরকম ভয় লাগতেছে গাইস। চার্জ শেষ হলে আমি কী করবো? শেষ গেছে মনে হয়, গেছে গেছে, এটা গেছে গেছে গেছে, ফুললি গেছে গেছে, পানির মধ্যে পড়লে শেষ, গেছে গেছে। ওইখানে দাঁড়িয়ে আছে, দেখা যাক গিয়ে। গাইস drone এখনও উঠতেছে, মানে ব্যাটারি এত লেভেল কেমনে এলো ভাই? আয় কাছে চলে আয়, কাছে চলে আয়, মানে কোনো জয়স্টিক বাটনে কাজ করতেছে না গাইস, আশ্চর্য বিষয়। চলে আয় চলে আয় ভাই, চলে আয় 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 ভাই, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। Oh my god, oh shit, হ্যাঁ ফুললি ভাই, আল্লাহ, মানে কি বলবো ভাই, আল্লাহ আল্লাহ গাইস, মানে আমি ফুললি আল্লাহ বাঁচাইছে। আমি ওই দিকে চলে গেছি drone, আমি মানে অনেক উপরে উঠাইছিলাম, মানে আমি তো আমার ভয়ে মানে চান টান সব শুকাই গেছে গাইস। আল্লাহ মাবুদ বাঁচাইছে, নাহলে এটা কখনোই মানে আমার কন্ট্রোলের বাইরে ওই দিকে চলে গেছে, ওই দিকে আমি কেমনে নিয়ে আসলাম আমি নিজেই জানি না। আল্লাহ গাইস, আপনারা তো সবই দেখলেন। আমি আমি ক্যামেরা টেস্ট করতে চালাইতে চালাইতে এটা ফুল কন্ট্রোলের বাইরে চলে গেছে আমার। এখনও চার্জ আছে কেমনে? আল্লাহ বাঁচাইছে, আল্লাহ ছাড়া এটা কেউ বাঁচাইতে পারে নাই, আল্লাহ বাঁচাইছে। আমি জায়গায় নিয়ে যাই, এটা ফুললি কন্ট্রোলের বাইরে চলে গেছে, ঠিক আছে, এটা সামনে যাইতেছে না, আমার হাতে নিয়ে আসতে হবে।
আল্লাহ গাইস, আল্লাহ বাঁচাইছে খালি, আল্লাহ ছাড়া এখানে কেউ বাঁচাইতে পারে না। আমি তো আল্লাহ আল্লাহ করতেছি, আমি ড্রোনের আশা ছাইড়া দিছি। সি ভাই সি, দেখলেন তো ভিডিওতে কি হলো, আমার থেকে মিনিমাম দুশো মিটারের বেশি দূরে চলে গেছে, আর উপরেও আছে অনেক বেশি, সম্ভবত কত অনেক অনেক উপরে আছে, প্রায় পনেরো বিশ তলা উপরে আছে। সো আমি উঠিয়েছি যেহেতু ভিডিও করতেছি, কিন্তু আমার থেকে drone যখন দুশো মিটার দূরে চলে গেছে, আর আছে একদম যেখানে পুকুর আছে বড় একটা পুকুরের ওইখানে, এই সাইডে এই সাইডে ওই দূরে একটা পুকুর আছে, ওই পুকুরের উপরে ড্রোনটা আছে। আমি জয়স্টিকে কোনো বাটনে কাজ করতেছে না, মানে কন্ট্রোলের বাইরে চলে গেছে। আমি তো ড্রোনের আশা ফুললি সাইডে দিছি যে drone শেষ, drone আর আইবো না, পানির মধ্যে পড়বো এবং ড্রোনটা ডিস্ট্রয় হয়ে যাবে। তারপরও আমি ভাবলাম যে ট্রাই করি, আর আল্লাহ ছিল পাশে। সত্যি কথা, আল্লাহ আজকে আল্লাহ বাঁচাই দিয়েছে। নাহলে শখের drone, সে যে কয় টাকার হোক যেমনই হোক, শখের একটা drone আমি উড়িয়েছি ক্যামেরা টেস্ট করার জন্য। এখন ড্রোনটা যখন ওইদিকে চলে গেছে বা পড়ে যাওয়ার সম্ভাবনা, আমি দেখতে পাচ্ছি যে ড্রোনটা ডিস্ট্রয় হয়ে যাবে এখনই, তখন কেমন লাগবে, মানে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। আমি শুধু তাকিয়ে দেখতেছি আল্লাহ কী হলো কী হলো। আমি কন্ট্রোল করার ট্রাই করলাম, আল্লাহর সাথে ছিল। তারপর দেখলাম ড্রোনটা আস্তে আস্তে ওইদিকে আসলো, আমি ডাউন দিলাম। এখানে একটা পটলের ক্ষেত আছে, পটলের ক্ষেত ক্ষেতের উপরে আমি একটু ডাউন দিলাম, দেখলাম এখানে স্টেবল আছে, এই জন্য এর তারপর আমি একটু রাউন্ড করে আমি সামনের দিকে নিয়ে আসলাম, দেখতে দেখলাম কি আসতেছে, তাও দ্রুত আসতেছে না, যতটা দ্রুত আসার কথা ততটা দ্রুত আসতেছে না। কম বাজেটের drone এমনই হয়, একটু উপরে উঠলে বা দূরে গেলে কন্ট্রোল কন্ট্রোললেস হয়ে যায়, তখন নিজের কাছে নিয়ে আসা সত্যি মুশকিল হয়ে যায়। আর এমন এমন সিচুয়েশন আসে যে ড্রোনটা তো একেবারে শেষ হয়ে যায়, একেবারে শেষ হয়ে যায়। সো এই কাজটা হয়েছে ড্রোনটার ভিডিও করার জন্য, যেহেতু আমি জানতাম যে ড্রোনটা হয়তো বেশি উপরে উঠবে না, কিন্তু না, অনেকটাই দেখলাম উপরে উঠলো, ভিডিও তো দেখতে পারবেন। সো আজকে সত্যি বাইসে গেছি। আর এইসব বৃষ্টি পানির মধ্যে আসলে drone চালানো একটু রিস্ক, কিন্তু আমার তো ভিডিও বানাইতে হবে। আর এখানে সব জায়গায় পানি, সব জায়গায় সব জায়গাতে পানি, সব জায়গায়। এখানে তো একটু কম আছে, চারিপাশে আরও বেশি। আর ওই সাইডে ওই সাইডে পানি আর পানি, পানি আর পানি, ঠিক আছে। আর আমাদের ওই এলাকায়, আমি তো তিন চার কিলো দূরে আসছি, আমাদের ওই এলাকায় একটু কোনো জায়গা বাদ নাই, মানে গ্রামের অবস্থা এরকমই হয়। তো বাইসে গেছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।